কেন জানি বারবার ছোটোবেলার কোনো জিনিস আবার নতুন করে ফিরে পেলে খুবই ভালো লাগে। বৈশাখের দিন কোথায় দাওয়াত খেতে গেলাম, কি কি রান্না করে নিয়ে গেলাম, আর সেই সাথে দাওয়াত খেতে গিয়ে শৈশবের কি জিনিস দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ। পহেলা বৈশাখের দিন দুপুরবেলা আমাদের দাওয়াত ছিল। মেয়ের স্কুল থেকে এসে ঝটপট করে হচ্ছে দাওয়াতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো যেহেতু ভর্তা ভাতের দাওয়াত, সেজন্য আমি কিছু ভর্তা করে নিচ্ছি। তো আমি নিয়েছিলাম হচ্ছে লইট্টা শুটকির ভর্তা আর কালো জিরা ভর্তা। সকালবেলা হচ্ছে আলুর ভর্তা করেছি, সেটাও নিয়ে নিচ্ছি। আর আগের দিন রাতের বেলা হচ্ছে পাটায় বেটে চাপা শুটকির লাল ভর্তাটা বানিয়ে রেখেছি। সব মিলিয়ে মোট চার রকমের ভর্তা নিয়ে আমরা অলরেডি রওনা হয়ে গিয়েছি আপুর বাসার উদ্দেশ্যে। যেহেতু অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল, আমাদের আপুর বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটা বেজে গিয়েছে। তো আমরা পৌঁছি হচ্ছে শুধু হাতটা ধুয়ে হচ্ছে লাঞ্চ করতে বসে পড়েছি। আপুরাও আমাদের জন্য ওয়েট করতেছিল আর কি। তো সবাই মিলে খাবার খেতে বসেছি। আমি তো চার রকমের ভর্তা এনেছিলাম, বাট আপু এদিকে অনেক কিছু রান্না করেছিল। চিংড়ি মাছ দিয়ে উস্তাভাজি করেছে, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করেছে, তারপর হচ্ছে ইলিশ ভাজা, চিকেন ফ্রাই, তারপর মাসকলার ডাল, আপু পাট শাক রান্না করেছে। আর সাথে আপু কিন্তু হচ্ছে একটা চাপা শুটকির কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছিল। তো সব মিলিয়ে আমাদের ওই দুপুরবেলার খাবারটা অসাধারণ ছিল। একদম বাঙালিয়ানা খাবার দাবার মাঝে মাঝে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু আমরা সবাই মোটামুটি ভর্তা লাভার, সেজন্য আমাদের কাছে বেশ ভালো লাগে আর কি। খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ হচ্ছে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিয়ে তারপরে যে আপু এই ফলগুলো এনে দিয়েছে, বলুন তো এই ফলগুলো কে কে চিনেন? তো এটা ছিল বেত ফল আর অরেঞ্জ কালারটা ছিল গাব। আমরা যারা গ্রামে বড় হয়েছি আমরা কিন্তু এই ফলগুলোকে ভীষণ মিস করি। আমি তো অনেক মিস করি। আমি ফলগুলো দেখে অনেক খুশি হয়ে গিয়েছি আর অল্প কিছু খেয়েছিও, বেত ফলটা বিশেষ করে। ঢাকাতে আমরা বেত ফল একদমই পাই না। আমি যখনই দেখি ওর আব্বুকে বলি আনতে, ও নিয়ে আসে। কিন্তু বহুদিন পর হচ্ছে এবার আপুর বাসায় বেত ফল আর গাব দেখলাম। এই ফলটা আমাদের বাসায় অনেকগুলা গাছ ছিল, তো সেজন্য আমরা বেশি হচ্ছে শৈশবে এই ফলটা খেয়েছি, যেহেতু অনেক হচ্ছে স্মৃতি বিজড়িত বলতে গেলে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর মাগরিবের পর ঘুম থেকে উঠি, আর ওঠার পর চা নাস্তা হালকা পাতলা করে দেন হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে পড়ি।
আপুর বাসার কাছেই একটা এরিয়াতে খুব সুন্দর মেলা হচ্ছিল, তো বাচ্চারা মেলায় যাবে বায়না করতেছিল। আর যেহেতু অলরেডি নয়টার মতো বেজে গিয়েছে, সেজন্য আমরা একবারই আপুর কাছ থেকে বিদায় নিয়ে মেলাতে চলে আসছি। ভাইয়া আর আপুর ছোটো মেয়েও এসেছে একসাথে। আমরা এখানে আপুর বাসার পাশেই যেহেতু ছিল, তো দুহাও মেলায় ঘুরতে পছন্দ করে, তো সেজন্য আর কি আসা, যেহেতু কাছে এসেছি তো মেলা ঘোরাঘুরি করতেছিল। আর আফরা তো আইসক্রিম দেখলে আফরা খুবই আইসক্রিম পছন্দ করে, যদিও তার ঠান্ডা খাওয়া নিষেধ, তারপরেও তো এই বাচ্চারা টুকিটাকি এটা সেটা কেনাকাটা করলো। আর সাথে এইখানেই হচ্ছে ঈদ পূর্ণমিলনী এবং নববর্ষ উপলক্ষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তো ওইখানে গান হচ্ছিল, বাচ্চারা নাচ গান করতেছিল আর কি। তো সেটাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে শুনলাম। বলতে গেলে খুব সুন্দর ছিল, অনেক মানুষ ছিল, বলতে গেলে ওই পুরা মেলাটা জুড়ে অনেক মানুষ হয়েছিল সেদিন। আমার ছেলে মেয়ে তো যে কোনো মেলার কথা শুনলেই যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আমি যেহেতু দিনের বেলা ওদের স্কুল ছাড়া তেমন একটা বের হই না, সেজন্য দেখা যায় যখনই আমার বাসার আশেপাশে কোনো মেলা জমে তখনই আমার ছেলে মেয়ে সারাক্ষণ তার বাবাকে কল দিতে থাকে যে বাবা কখন আসবে এটার জন্য। কারণ আমি যেহেতু তেমন একটা বের হই না, তো ওর বাবা আসলে ওর বাবাকে মেলায় নিয়ে যাবে সেজন্য আর কি। আর এই যে এই পিচ্চিটা দেখুন, বাবার গাড়ি উঠে হচ্ছে গানের তালে তালে একটু নাচ করতেছিল, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছিল। তো আমার বাচ্চারাও হচ্ছে ওইখানে একটু খেলাধুলা করেছে, ভালো অনেকটা সময় ধরে হচ্ছে এনজয় করেছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো গান শোনা শেষ করে দেন আমরা হচ্ছে মেলার আরেকটা পাশ ঘুরে ঘুরে দেখে তারপর হচ্ছে বাসায় চলে যাব। আর এই যে আমরাও কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে গান শুনেছি, তারপরেই তো এই পাশ দিয়ে একটু ঘুরে যাচ্ছি। আর সাথে বাচ্চারা আবারও তাদের পছন্দের কিছু কেনাকাটা করে নিল। এইখান থেকে কেনাকাটা করে আমরা এখন এই মেলা থেকে বের হয়ে যাব। আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রিক্সা নিয়ে নিব আর ভাইয়ারা বাসায় চলে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।